সম্মানীয় দর্শক ও শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল, ছাড়পত্র মিলল উচ্চ মাধ্যমিক পরীক্ষার পদ্ধতিতে। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসছে এক বিরাট পরিবর্তন, সেমেস্টার ভিত্তিক হবে পরীক্ষা। আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকেই শুরু হচ্ছে এই নতুন পদ্ধতি। তো এই নতুন পদ্ধতিতে কিভাবে পরীক্ষা হবে, নম্বর কিভাবে দেওয়া হবে, শিক্ষক মহলের প্রতিক্রিয়া কী, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, কি বলা হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক নতুন সিলেবাস। দেখুন, প্রথমে দেখাবো নোটিফিকেশানটা। West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/2 Block DJ Sector 2, Salt Lake, Kolkata 700091। এবং মেমো নম্বর দেওয়া আছে, ডেট দেওয়া আছে 6/3/2024, অর্থাৎ গতকালকেই কিন্তু নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে। বলা হয়েছে, On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission vide memo number 340 SED 11099/312/2023 dated 6 March 2024 to introduce the semester system at the higher secondary level from the academic session 2024-25 for class 11 and subsequently from the academic session 2025 to 26 for class 12. The detailed syllabus and semester wise implementation strangely will be uploaded soon. দেখুন, বলা হয়েছে নোটিফিকেশানে যে, যেটা আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে একাদশ শ্রেণীর জন্য 2024-25 শিক্ষাবর্ষ থেকে চালু হয়ে যাচ্ছে সেমেস্টার পদ্ধতি এবং দ্বাদশ শ্রেণীর জন্য চালু হচ্ছে 2025-26 শিক্ষাবর্ষ থেকে। সিলেবাস সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু খুব শীঘ্রই আপলোড করা হবে বলা হচ্ছে নোটিফিকেশানে। তো নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে গতকালই, তার মানে ছাড়পত্র মিলে গেল, একদম নিশ্চিত যে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে এই আগামী শিক্ষাবর্ষ থেকে এবং দ্বাদশ শ্রেণীতে 2025-26 শিক্ষাবর্ষ থেকে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল, নোটিফিকেশানটা আপনাদের দেখালাম। দেখুন, বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসছে এক বিরাট পরিবর্তন, সেমেস্টার ভিত্তিক হবে পরীক্ষা। আজই 7ই মার্চ 2024 আনন্দবাজার পত্রিকায় যেটা নিউজ বেরিয়েছে, এক বিরাট পরিবর্তন আসতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এবার থেকে একাদশ শ্রেণীতে হবে দুটি সেমেস্টার, দ্বাদশ শ্রেণীতে হবে দুটি সেমেস্টার এবং 2 বছরে মোট চারবার পরীক্ষা হবে। অর্থাৎ সম্পূর্ণ বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পদ্ধতি। আগামী বছর 2024-25 শিক্ষাবর্ষ থেকে নতুন পরীক্ষা পদ্ধতি চালু হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে। আর এ ব্যাপারে বিকাশ ভবন থেকে সরকারি ছাড়পত্র পেয়েছে তারা, তবে বছরের প্রথম ও দ্বিতীয় সেমেস্টারের ফলাফল পাওয়া যাবে একই সঙ্গে। দেখুন, অনেকদিন থেকে বিষয়টি ঝুলেছিল যে সেমেস্টার ভিত্তিক পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকে, কিন্তু ছাড়পত্র পেয়েছিল না। ছাড়পত্র মিলে গেল, বিকাশ ভবনের তরফ থেকে কিন্তু ছাড়পত্র পাওয়া গেল। তো এবারে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটো সেমেস্টার অবশ্যই হবে, এটা নিশ্চিত একদম। আলাদা করে কোনো ফলাফল প্রকাশ করা হবে না, একই সঙ্গে চূড়ান্ত ফল হাতে পাবেন শিক্ষার্থীরা। বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে সেখানে জানানো হয়েছে যে উচ্চ মাধ্যমিক এবার থেকে চালু হচ্ছে সেমেস্টার পদ্ধতি, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকেই কিন্তু একাদশ শ্রেণীতে চালু হবে এই পদ্ধতি, আর 2025-26 শিক্ষাবর্ষ থেকে চালু হবে দ্বাদশ শ্রেণীতে। অর্থাৎ যারা এখন মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে যারা পাঠরত আর কি, তাদের কিন্তু 2024-25 শিক্ষাবর্ষ থেকেই কিন্তু সেমেস্টার পদ্ধতিতে চালু হবে শিক্ষা, এবং উচ্চ মাধ্যমিকে শুরু হবে কিন্তু 2025-26 শিক্ষাবর্ষ থেকে নতুন এই পদ্ধতি জানানো হয়েছে। তো কিভাবে এগোবে সেই প্রক্রিয়া, কী হবে সিলেবাস, তা শীঘ্রই জানানো হবে। প্রসঙ্গত শুধু যে একাদশ বা দ্বাদশ উচ্চ মাধ্যমিকের পঠন পাঠন যেটা বলা হচ্ছে যে রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থাতে আমূল পরিবর্তন কিন্তু আনতে চলেছে সরকার। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি হিসাবে যে চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি জানিয়েছেন যে সেমেস্টার সিস্টেম চালু করার ইচ্ছা প্রকাশ করেছিলেন অনেক আগেই। তার পরিকল্পনা ছিল যে দুটো সেমিস্টারে পরীক্ষার জন্যই আলাদা আলাদা করে নম্বর বরাদ্দ রাখা হবে। তো সেই পরীক্ষাগুলিতে যা নম্বর পাবেন পরীক্ষার্থীরা তা যোগ করে প্রকাশ করা হবে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল। তো এর ফলে পরীক্ষার্থীদের সুবিধা হবে বলে মনে করছেন শিক্ষক মহলের একাংশ। তো বুঝতে পারছেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিরাট পরিবর্তন আগামী 25-26 শিক্ষাবর্ষ থেকে চালু হচ্ছে উচ্চ মাধ্যমিকে, এবং 11 ক্লাসে চালু হচ্ছে আগামী 24-25 শিক্ষাবর্ষ থেকেই এই নতুন পদ্ধতি। তো এটা অনেকদিন আগে থেকেই এই প্রস্তাব কিন্তু এসেছিল, ছাড়পত্রর অপেক্ষায় এবারে নবান্ন থেকে ছাড়পত্র হয়ে গেল এবং এই সেমিস্টার এই বর্ষ থেকেই কিন্তু চালু হয়ে যাচ্ছে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।